নমস্কার, Krishna Talks Bangla চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা এমন এক অনুভূতি নিয়ে কথা বলবো যা আমরা কেউই চাই না, কিন্তু যা ছাড়া আমাদের জীবন অপূর্ণ থেকে যায়। আজকের ভাবনা, দুঃখ যখন আশীর্বাদ হয়ে আসে। আমরা সবাই সুখের কাঙাল, আমরা সবাই আনন্দ আর হাসির পেছনে ছুটে চলি। কিন্তু বন্ধুরা, আপনারা কি কখনো স্থির হয়ে ভেবে দেখেছেন আমাদের জীবনের সবচেয়ে বড় এবং মূল্যবান শিক্ষাগুলো ঠিক কখন এসেছে? আমাদের সুখের প্রাচুর্যের দিনে, নাকি বালিশ ভেজানো চোখের জলের দিনে? আজ আমরা সেই পরম সত্য অন্বেষণ করব যা আপনার দুঃখকে দেখার দৃষ্টিভঙ্গি চিরতরে বদলে দেবে এবং আপনাকে জীবনের এক নতুন অর্থ খুঁজে পেতে সাহায্য করবে। সুখের মোহ বনাম দুঃখের জাগরণ। আমরা যখন সুখে থাকি, তখন আমাদের চারপাশে এক ঘন মায়ার পর্দা তৈরি হয়। আমরা খুব সহজেই অহংকারী হয়ে উঠি এবং ভাবতে শুরু করি, এই সম্পদ, এই সম্মান, এই আপনজনদের ভালোবাসা বুঝি চিরস্থায়ী। সুখ আমাদের আধ্যাত্মিক চোখ দুটোকে বুজিয়ে দেয় এবং আমাদের প্রকৃত স্বরূপ থেকে দূরে সরিয়ে দেয়। কিন্তু দুঃখ যখন বিনা মেঘে বজ্রপাতের মতো আসে, তখন সেই মায়ার রঙিন পর্দাটি ছিঁড়ে টুকরো টুকরো হয়ে যায়। দুঃখ আমাদের নিষ্ঠুরভাবে মনে করিয়ে দেয় যে এই নশ্বর পৃথিবীতে কোনো কিছুই স্থায়ী নয়, সবই পরিবর্তনশীল। শ্রীমদ্ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ এই জগৎকে দুঃখালয়ম অশাশ্বতম বলেছেন। অর্থাৎ এই জগৎ হল দুঃখের আধার এবং এটি অস্থায়ী। অনেকে প্রশ্ন করেন, ভগবান কেন তার সৃষ্টিতে দুঃখ রাখলেন? আসলে এই দুঃখই হল আমাদের মোহের গভীর ঘুম থেকে জাগিয়ে তোলার এক দিব্য সতর্কবাণী। যেমন অ্যালার্ম ঘড়ি আমাদের ঘুম ভাঙিয়ে দিনের আলোয় নিয়ে আসে, দুঃখ তেমনি আমাদের মায়ার অন্ধকার থেকে চেতনার আলোয় ফিরিয়ে আনে। পাথরের মূর্তির মতো মানুষের জীবন ও আঘাতের সার্থকতা। একটি পাহাড়ের সাধারণ পাথর ততক্ষণ পর্যন্ত দেবতায় রূপান্তরিত হয় না, যতক্ষণ না সেটি ভাস্করের ছেনির হাজারো নিষ্ঠুর আঘাত সহ্য করে। যদি পাথরটি আঘাতের ভয় পিছিয়ে যেত, তবে সে কোনোদিন মন্দিরের সিংহাসনে পূজিত হতে পারত না। আমাদের জীবনটাও ঠিক তেমন। দুঃখ হল সেই ছেনির আঘাত যা আমাদের ভেতরের অহংকার, ক্রোধ, সংকীর্ণতা আর কুসংস্কারকে ভেঙে চুরমার করে দেয়। আমাদের ভেতরের অপ্রয়োজনীয় অংশগুলো ঝরে পড়লেই কেবল আমাদের আসল রূপটি ফুটে ওঠে। পাণ্ডব জননী কুন্তী দেবী যখন ভগবানের কাছে বর চেয়েছিলেন, তিনি কোনো রাজ্য, ঐশ্বর্য বা দীর্ঘায়ু চাননি। তিনি এক অদ্ভুত বর চেয়েছিলেন। তিনি চেয়েছিলেন বিপদ। তিনি প্রার্থনা করেছিলেন, হে কৃষ্ণ, আমাকে বারবার বিপদ দাও, কারণ বিপদে পড়লেই আমি তপ্ত হৃদয় তোমাকে মনে করি, আর তোমাকে মনে করা মানেই হল জন্ম মৃত্যুর চক্র থেকে চিরতরে মুক্তি। একবার গভীরভাবে চিন্তা করে দেখুন, যে দুঃখ আমাদের পরমাত্মার চরণে নিয়ে যায়, সেই দুঃখ কি আর অভিশাপ থাকতে পারে? তা তো হয়ে ওঠে জীবনের সবচেয়ে বড় ঐশ্বর্য এবং ভগবানের দেওয়া পরম আশীর্বাদ।
অন্ধকারের মহিমা, কেন আলো চেনার জন্য রাত প্রয়োজন? যদি পৃথিবী থেকে রাত চিরতরে মুছে যেত, তবে আমরা কি কোনোদিন দিনের আলোর মূল্য বুঝতাম? যদি মরুভূমির তপ্ত তৃষ্ণা না লাগত, তবে কি এক গ্লাস সাধারণ জলের মাধুর্য অনুভব করা যেত? একইভাবে জীবনে দুঃখের কষাঘাত না থাকলে আমরা সুখের প্রকৃত স্বাদ কোনোদিনই গ্রহণ করতে পারতাম না। দুঃখ কেবল আমাদের কাঁদায় না, দুঃখ আমাদের হৃদয়কে কোমল করে, আমাদের অন্যের প্রতি দয়ালু হতে শেখায়। যে মানুষ নিজে কোনোদিন যন্ত্রণায় কাঁদেনি, সে অন্য কারোর বুক ফাটা চোখের জলের ভাষা কোনোদিন বুঝতে পারে না। তাই দুঃখ আমাদের কেবল নিজের জন্য বাঁচতে শেখায় না, বরং বিশ্বের ব্যথায় ব্যথিত হতে শেখায়। এটি আমাদের মানবিকতা আর সহমর্মিতার দীক্ষা দেয়। ভগবান দুঃখ পাঠান যাতে আমরা পরশ্রীকাতরতা ভুলে একে অপরের হাত ধরে ভক্তিপথে এগোতে পারি। প্রকৃতি ও রূপান্তরের অমোঘ নিয়ম। আমরা যদি প্রকৃতির দিকে তাকাই, তবে দেখব প্রকৃতির প্রতিটি সৃষ্টির পেছনে রয়েছে এক তীব্র সংঘর্ষ। একটি বীজকে মাটির নিচে অন্ধকারে একাকী পচতে হয়, মাটির কঠিন চাপের মুখে থাকতে হয়, তবেই সে সেই আবরণ ভেদ করে একটি বিশাল মহীরুহে পরিণত হয়। একইভাবে প্রতিটি প্রহরে পাখিদের যে জাগরণ, তা আমাদের শেখায় যে রাতের নিবিড় অন্ধকারের পরেই ভোরের পরম আনন্দগান আসে। দুঃখ হল সেই রোপিত বীজের মতো যা এখন অন্ধকারে আছে ঠিকই, কিন্তু আসলে এটি আপনার ভেতর এক নতুন ভোরের সম্ভাবনা তৈরি করছে। যারা এই দুঃখের প্রহরে ধৈর্য ধরতে পারে এবং ভগবানের ওপর বিশ্বাস হারায় না, তারাই কেবল অন্তিমে আনন্দের অরুণোদয় দেখতে পায়। মনে রাখবেন, ভগবান আপনাকে চূর্ণ করছেন না, তিনি আপনাকে নতুনভাবে গড়ে তুলছেন। শ্রীকৃষ্ণের শিক্ষা ও অর্জুনের বিষাদ থেকে প্রসাদ। কুরুক্ষেত্রের যুদ্ধের প্রারম্ভে অর্জুন যখন রথের ওপর দিশেহারা হয়ে ভেঙে পড়েছিলেন, সেটি ছিল তার জীবনের চরম দুঃখ ও সংকটের মুহূর্ত। তিনি তার স্বজনদের হারানোর ভয়ে বিষাদগ্রস্ত হয়েছিলেন। কিন্তু সেই দুঃখ না থাকলে কি আজ আমরা শ্রীমদ্ভগবদ্গীতার মতো অমৃতবাণী পেতাম? অর্জুনের সেই ব্যক্তিগত বিষাদই আজ সারা বিশ্বের জন্য পরম প্রসাদ হয়ে দাঁড়িয়েছে। আজ আপনার জীবনে যে বিচ্ছেদ, যে অভাব বা যে অপমান আপনাকে দগ্ধ করছে, হতে পারে তার আড়ালে ভগবান আপনাকে কোনো বড় দায়িত্ব পালনের জন্য বা কোনো বড় যুদ্ধের জন্য তৈরি করছেন। আমরা মায়ার কম্বল জড়িয়ে অলসতার ঘুমে আচ্ছন্ন থাকতে চাই, কিন্তু করুণাময় ঈশ্বর দুঃখের কষাঘাত দিয়ে আমাদের জাগিয়ে তোলেন, কারণ তিনি চান না আমরা এই নশ্বর জগতের পান্থশালায় স্থায়ী হওয়ার ভুল করি। তিনি চান আমরা যেন তার চিরন্তন প্রেমের পথে ফিরে আসি। দুঃখকে বরণ করে নেওয়ার আধ্যাত্মিক উপায়। বন্ধুরা, আজ থেকে দুঃখকে আপনার শত্রু মনে করবেন না। যখনই দুঃখের মেঘ আপনার আকাশ ঢেকে দেবে, জানবেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আপনার খুব কাছে এসেছেন। তিনি যখন দেখেন তার প্রিয় সন্তান মায়ার ভ্রান্ত পথে পথভ্রষ্ট হচ্ছে, তখনই তিনি দুঃখের মাধ্যমে আমাদের হাত ধরে সঠিক পথে টেনে আনেন। এটি কোনো শাস্তি নয়, এটি ভগবানের এক নিবিড় এবং প্রেমময় আলিঙ্গন।
যারা এই আধ্যাত্মিক রহস্য বুঝতে পারে, তারা দুঃখের দিনেও ভেঙে পড়ে না, বরং তারা কৃতজ্ঞতা প্রকাশ করে। তারা জানে, জীবনের রথের সারথি যখন স্বয়ং কৃষ্ণ, তখন পথের প্রতিটি কাঁটাও আসলে লক্ষ্যস্থলে পৌঁছানোর সঠিক নির্দেশিকা। আপনি যদি আপনার দুঃখকে শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করতে পারেন, তবে দেখবেন সেই দুঃখই আপনার প্রশান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। উপসংহার ও জীবনের অন্তিম উপলব্ধি। তাই আসুন, আজ থেকে আমরা দুঃখকে ভয় পাওয়া বন্ধ করি। জীবনের শেষ প্রহরটি আসার আগেই আসুন আমরা এই পরম সত্যটি হৃদয় দিয়ে উপলব্ধি করি যে দুঃখ হল ভগবানের পাঠানো সেই চিঠি, যা আমাদের এই সংসার ত্যাগ করে তার নিত্যধামে ফিরে যাওয়ার ডাক দেয়। আপনার চোখের প্রতিটি জলবিন্দু যদি বিফল না হয়ে ভগবানের চরণে নিবেদিত হয়, তবে সেই জলবিন্দুগুলোই একদিন মোক্ষ লাভের মহামূল্যবান মুক্তায় পরিণত হবে। মোহের নরম বালিশ আর অলসতার কম্বল ত্যাগ করে সত্যের কঠোর ভূমিতে এসে দাঁড়ান। দেখবেন, যে দুঃখকে আপনি ভয় পাচ্ছিলেন, সেই দুঃখের গভীরেই লুকিয়ে আছে এক অনির্বাণ ও চিরন্তন শান্তি। দুঃখ আপনাকে নিঃস্ব করে না, বরং এটি আপনাকে ভগবানের সাথে যুক্ত করে পূর্ণতা দান করে। আজকের এই আলোচনা যদি আপনার ভারাক্রান্ত মনে সামান্যতম শান্তির প্রলেপ দিতে পারে, তবে ভিডিওটি একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আপনার জীবনের কোনো কঠিন সময় কিভাবে আপনাকে ভগবানের পথে নিয়ে এসেছে বা আপনাকে শক্তিশালী করেছে, তা কমেন্টে আমাদের লিখে জানান। আপনার একটি জীবনলব্ধ শেয়ার হয়তো অন্য কোনো হতাশ মানুষের মনে নতুন করে বাঁচার প্রেরণা যোগাতে পারে। প্রতিদিন রাত ৮টায় আমাদের এই বিশেষ আধ্যাত্মিক আয়োজনে সামিল হতে Krishna Talks Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। আমাদের এই পথচলা অত্যন্ত বিনয়ের সঙ্গে আপনাদের কাছে উপস্থাপন করা হয়। শ্রী মিলন দেবনাথের সুনিপুণ তত্ত্বাবধানে এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পরম করুণায় আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শ্রীকৃষ্ণের চরণে মতি রেখে জীবনকে সার্থক করে তুলুন। হরে কৃষ্ণ। নমস্কার, Krishna Talks Bangla চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভাবনা, অর্জুনের বিষাদ আমাদেরই প্রতিচ্ছবি। কুরুক্ষেত্রের সেই বিশাল রণপ্রাঙ্গণে গান্ডীবধারী মহাবীর অর্জুন যখন রথের ওপর বসে বিষাদগ্রস্ত হয়ে পড়েছিলেন, তখন সেটি কেবল একজন যোদ্ধার মানসিক দুর্বলতা ছিল না। সেই বিষাদ ছিল আসলে যুগ যুগান্তরের সাধারণ মানুষের মনের এক প্রতিচ্ছবি। আজ আমরা সেই প্রেক্ষাপটেই আলোচনা করব, কিভাবে আমাদের চারপাশের প্রকৃতি ও ক্ষুদ্র পাখিরা আমাদের কর্তব্য সচেতন করে তোলে, অথচ আমরা শ্রেষ্ঠ জীব হয়ে অর্জুনের মতো মোহাচ্ছন্ন হয়ে পড়ে আছি। কেন পক্ষী প্রহরে প্রহরে জেগে ওঠে আমাদের সংকেত দেয়, আর আমরা কেন মায়ার গভীর ঘুমে অচেতন?
আজ সেই পরম সত্যেরই আমরা অন্বেষণ করব। অর্জুনের বিষাদ ও আমাদের জীবনের মিল। অর্জুন যখন কুরুক্ষেত্রে নিজের আত্মীয় স্বজনদের দেখলেন, তখন তিনি মোহের বশবর্তী হয়ে কর্তব্য ভুলে গিয়েছিলেন। তার হাত থেকে গান্ডীব খসে পড়েছিল, শরীর কম্পিত হয়েছিল। আমাদের জীবনটাও তো এক একটি রণক্ষেত্র। এখানে আমরাও প্রতিনিয়ত মায়া, মমতা আর মোহের কাছে পরাজিত হচ্ছি। অর্জুনের সেই বিষাদ আজ আমাদের ঘরে ঘরে। আমরা জানি আমাদের ধর্ম কি, আমরা জানি আমাদের কি করা উচিত, তবুও আমরা মোহের বশবর্তী হয়ে ভুল পথে পা বাড়াই। আমরা যেন এক গভীর তন্দ্রায় আচ্ছন্ন, যেখানে সত্যকে জানার ইচ্ছা থাকলেও মায়ার বাঁধন আমাদের আটকে রেখেছে। পাখিদের জাগরণ ও সময়ের অব্যর্থ সংকেত। এই যে আমরা অচেতনার ঘোরে দিন কাটাচ্ছি, প্রকৃতি কিন্তু বসে নেই। আপনারা কি লক্ষ্য করেছেন, রাত যখন তার শেষ প্রহরে পৌঁছায়, চারদিক যখন নিস্তব্ধ থাকে, তখন কিছু পাখি প্রহরে প্রহরে ডেকে ওঠে। কোনো যান্ত্রিক ঘড়ি ছাড়াই তারা জানে কখন নিশি অবসান হবে। এই পাখিরা আসলে প্রকৃতির সেই অতন্দ্র প্রহরী, যারা আমাদের জীবনের বয়ে যাওয়া সময়ের হিসাব রাখে। ঋষিরা বলেন, এই পক্ষীকুলের ডাক আসলে কোনো সাধারণ কলকাকলি নয়, এটি হল প্রকৃতির মাধ্যমে পরমেশ্বরের এক করুণ আহ্বান। তারা প্রতিটি প্রহরে আমাদের হৃদয় করাঘাত করে বলে, হে জীব, অর্জুনের মতো বিষাদগ্রস্ত হয়ে বসে থেকো না, সময় বয়ে যাচ্ছে, এবার অন্তত মায়ার ঘুম ভেঙে জেগে ওঠো। তারা প্রতিটি প্রহরের ঘোষণা দিয়ে আমাদের আয়ু ফুরিয়ে যাওয়ার কথা মনে করিয়ে দেয়। মানুষের মায়া ও অচেতনার গভীর নিদ্রা। পাখিরা অবুঝ হয়েও প্রকৃতির ছন্দে নিজেদের মিলিয়ে দেয়, আর আমরা সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষ আজ কি করছি? আমরা কেবল শরীরের ঘুমে আচ্ছন্ন নই, আমরা আসলে মোহের এক অন্ধকার গুহায় আটকা পড়ে আছি। আমাদের দিনগুলো কেটে যাচ্ছে কেবল আহার, নিদ্রা আর অন্তহীন জাগতিক দুশ্চিন্তার পেছনে। পক্ষী প্রতিটি প্রহরের হিসাব রেখে আমাদের জাগানোর চেষ্টা করে, আর আমরা মানুষ হয়েও জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ, এই মনুষ্য জনম, বৃথাই কাটিয়ে দিচ্ছি। আমরা ভাবি আমাদের হাতে অফুরন্ত সময়, অথচ প্রতিটি মুহূর্ত আমাদের আয়ু তিল তিল করে কেড়ে নিচ্ছে। অর্জুন যেমন মোহের কারণে নিজের লক্ষ্য ভুলে গিয়েছিলেন, আমরাও তেমনি মায়ার কারণে আমাদের পরম লক্ষ্য, শ্রীগোবিন্দের সেবা, ভুলে বসে আছি। কেন এই তুলনা? মায়ার শয্যা ও অজ্ঞানতার আবরণ। কেন বলা হচ্ছে যে পক্ষী জাগে আর মানুষ ঘুমায়? এর মূল ভাবার্থ হল, পাখিরা প্রকৃতির শাশ্বত নিয়মের অনুগত। তারা কৃত্রিমতা জানে না, তারা কাল বা সময়ের গুরুত্ব বোঝে। কিন্তু মানুষ অহংকারের বশে মনে করে সে কালকে জয় করেছে। আমরা মায়ার রাজ্যে এমন এক আরামদায়ক বিছানা পেতেছি যেখানে মোহ হল আমাদের বালিশ আর অজ্ঞানতা হল আমাদের কম্বল। এই তন্দ্রাচ্ছন্ন অবস্থায় আমরা ভুলে গেছি আমরা কোথা থেকে এসেছি এবং এই নশ্বর দেহ ত্যাগের পর আমাদের প্রকৃত গন্তব্য কোথায়। পক্ষী যখন প্রহরে প্রহরে ডাকে, সে আসলে আমাদের সেই সনাতন ঠিকানার কথা স্মরণ করিয়ে দেয়।
সে আমাদের কানে কানে বলে যায়, ওরে মানুষ, কত কাল আর বিষাদে ডুববি? এবার গান্ডীব তোলো, অর্থাৎ তোর চেতনাকে জাগ্রত কর। শ্রীকৃষ্ণের বাণী ও প্রকৃতির চাবুক। শ্রীমদ্ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, ক্লৈব্যাং মাস্ম গম পার্থ, অর্থাৎ হে অর্জুন, এই ক্লৈব্য বা জড়তা ত্যাগ করো। আজকের মানুষের অবস্থাও ঠিক তেমনই। আমাদের চারপাশের অতি তুচ্ছ জীবজন্তু তাদের সহজ ধর্ম পালন করছে, কিন্তু আমরা মায়ার মোহে পড়ে আমাদের আসল ধর্ম, আত্মোন্নতি এবং ভগবত ভজন ভুলে বসে আছি। পাখিরা যখন আনন্দগান গায়, তারা আসলে ঈশ্বরের ওপর পূর্ণ বিশ্বাসের প্রতিফলন ঘটায়। তারা কালকের জন্য দুশ্চিন্তা করে না, তারা কোনো ভাণ্ডার সঞ্চয় করে না। অথচ আমরা মানুষ সবকিছু পেয়েও সারারাত দুশ্চিন্তায় কাটাই। পাখির এই প্রহরে প্রহরে ডাকা আমাদের জন্য একটি আধ্যাত্মিক চাবুক, যে চাবুক আমাদের অলস ও বিষাদগ্রস্ত মনকে আঘাত করে মনে করিয়ে দেয় যে নাম জপ করার এবং পুণ্য অর্জন করার এখনই শ্রেষ্ঠ সময়। মুক্তির পথ। এই অচেতনার ঘুম ভাঙাতে হলে আমাদের গীতামৃত পান করতে হবে। অর্জুনের বিষাদ যেমন শ্রীকৃষ্ণের বাণীতে দূর হয়েছিল, আমাদের মনের অন্ধকারও তেমনই শাস্ত্রপাঠ এবং ভগবানের নামে দূর হবে। পাখির ডাক যেমন ভোরের আগমন বার্তা দেয়, তেমনি ভক্তি আমাদের হৃদয়ে জ্ঞানের সূর্যোদয় ঘটায়। আসুন, আজ থেকে আমরা একটু সচেতন হই, প্রকৃতির সংকেতগুলো বোঝার চেষ্টা করি। জীবনের শেষ প্রহর ফুরিয়ে যাওয়ার আগে যদি আমরা না জাগি, তবে এই অমূল্য মানব জীবন কেবল এক দীর্ঘ বিষাদময় ঘুমের মধ্যেই শেষ হয়ে যাবে। আজকের এই আলোচনা যদি আপনার অন্তরের বিষাদ দূর করতে এবং চেতনার প্রদীপ জ্বালাতে সামান্যতম সহায়তা করে, তবে ভিডিওটি লাইক দিয়ে আমাদের পাশে থাকুন। আপনার জীবনের কোন অভিজ্ঞতা আপনাকে ভগবানের করুণার কথা মনে করিয়ে দেয়, তা কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার একটি শেয়ার হয়তো অন্য কোনো বিষাদগ্রস্ত আত্মাকে আলোর পথ দেখাতে পারে। প্রতিদিন রাত ৮টায় আমাদের এই আধ্যাত্মিক যাত্রায় সঙ্গী হতে Krishna Talks Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অসীম কৃপা এবং শ্রী মিলন দেবনাথের আন্তরিক নিবেদনে আমাদের এই প্রয়াস আপনাদের চরণে অর্পিত হল। আসুন, মোহের নিদ্রা ত্যাগ করি এবং শ্রীকৃষ্ণের চরণে শরণ নিই। হরে কৃষ্ণ।